Welcome Chapainawabganj railway station. এখানে যেই পরিমাণ ভিড়, গাইস, লিটারালি এত ভালো লাগতেছে। তোমাদের লাস্টের বাকি ভিউটা দেখো। এই ট্রেনটার জন্য আমরা এতক্ষণ দাঁড়াইছিলাম। ঢালারচর এক্সপ্রেস আমরা এখন থপাস করে যাচ্ছি। হচ্ছে এখন আসলাম হচ্ছে আমনুরা বাইপাস। আমাদের ট্রেনটা না এখানে অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে। লোকালের ট্রেনের টিকিট। রাজশাহী যাওয়ার লাইনটা হচ্ছে এইটা। আমরা হচ্ছে উঠা নামা নিয়ে মারামারি লেগে গেছে। রাজশাহী rail station guys. আসসালামু আলাইকুম guys, welcome back to my another brand new vlog. Guys, আমি এখন আছি হচ্ছে রহনপুর রেল স্টেশন। আর গাইস আজকে হচ্ছে আমরা রহনপুর থেকে রাজশাহী যাব চাপাই হয়ে, ঠিক আছে? মানে চাপাই হয়ে তারপর হচ্ছে আমরা রাজশাহী যাব। আর রাজশাহীতে আজকে আমরা ভ্লগ করতে যাচ্ছি, ওই ভ্লগগুলো তোমরা দেখতে পারবা। সো এখানে গাইস ট্রেন, আমরা এখন টিকিট কেটে, যদিও গাইস সিট পাবো না, ঠিক আছে? তো চলো এখান থেকে হচ্ছে রাজশাহী যাই। ওয়েদারটা না এত সুন্দর, দেখেও কিন্তু ভালো লাগতেছে। মেঘলা একটা ওয়েদার, পুরো জোস লাগতেছে। এখান থেকে টিকিট কাটতে হবে এখন। ফার্স্ট অফ অল টিকিট কাটতে যাই, এর আগে তো দিয়েছিলাম টিকিট ছাড়াই নাকি। চলো হচ্ছে আমরা টিকিট কেটে নিয়ে আগে, সিট যদিও গাইস পাবো না, ঠিক আছে? তো চলো এখান থেকে হচ্ছে আমাদের টিকিট কাটতে হবে এখন। গাইস আমরা এখন টিকিট কাটতে হবে এখান থেকে। দেখো প্রত্যেকটা ট্রেনের টিকিট ভরা। আমরা জংশন এখন টপাস করতেছি, তো চলো। এতক্ষণ হচ্ছে ভিডিও করতে পারিনি, মানে এত পরিমাণ যাত্রী, সিট পাই নাই, দাঁড়ায় দাঁড়ায় আসলাম প্রায় আধা ঘন্টা, ঠিক আছে? এখন হচ্ছে যাচ্ছি, তো চলো এখন হচ্ছে ডিরেক্ট চাপাই যাবো, দেন চাপাই থেকে রাজশাহী। সব ঘুরতে ঘুরতে যাচ্ছি। দেখো তো ছাগলগুলা দেখে অনেক সুন্দর লাগতেছে কিন্তু। আর আজকে ওয়েদারটা না অনেক সুন্দর দেখো। আর আমরা এখন এই এই হচ্ছে আমাদের ট্রেনের লোকোমোটিভ। আর একদম পিছনে কি আস্তে আস্তে যাচ্ছে। আমরা হচ্ছে রহনপুর থেকে যাত্রা শুরু করি, কিন্তু বা এত পরিমাণ ভিড় ছিল, মানে লোকাল ট্রেন বুঝতেই পারতেছো অনেক ভিড় ছিল। এই জন্য গাইস আমরা রহনপুর থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। আমনুরা জংশনে এসে গাইস আমরা হচ্ছে একটা সিট পাইছি, তারপর হচ্ছে বসছি। ভাই এত পরিমাণ ভিড় ছিল, মানে লোকাল ট্রেনে কি বলবো বলার ভাই। তোমরা যারা লোকাল ট্রেনে যাতায়াত করো তারা তো বুঝতেই পারো লোকাল ট্রেনে কি পরিমাণ ভিড় থাকে। ভাই এত কষ্ট করে ভিডিও বানাইছি আজকে। আর অল্প কিছুক্ষণের মধ্যে চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশনে ঢুকবো। মানে ট্রেন যত জোরে চলতেছে দেখতেই পারতেছো কি পরিমাণ। আমরা হচ্ছে গাইস চাপায় এন্ট্রি নিয়ে নিলাম।
চাঁপাই নবাবগঞ্জে এন্ট্রি নিলাম হচ্ছে আমরা। এটা হচ্ছে চাঁপাই নবাবগঞ্জের মডেল মসজিদ। Welcome Chapai Nawabganj railway station. তো অনেকদিন পর চাঁপাই এন্ট্রি নিলাম। এখন চাঁপাই আসলাম ভাই, এখানে কি পরিমাণ মানুষ দাঁড়ায় আছে তোমার জাস্ট একটু দেখাই। পরিমাণ মানুষ এখানে দাঁড়ায় আছে চাঁপাই, পরিমাণ ক্রাউড দেখো, শুধু কি পরিমাণ ভিড়। লোকালের ট্রেনের টিকিট, কি পরিমাণ ক্রাউড ভাই, এত মানুষ এখানে উঠবে চাঁপাই নবাবগঞ্জে। দেখো কি পরিমাণ ভিড় এখানে। আর এখানে ট্রেন বিশ মিনিট হোল্ড করবে। এখানে যেই পরিমাণ ভিড় দেখো, হচ্ছে উঠা নামা নিয়ে মারামারি লেগে গেছে দেখছো। সো চলো এখানে কিছুক্ষণ হোল্ড করবে আমাদের ট্রেন। এই হচ্ছে টিকিট দেখো, আমরা হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ থেকে হচ্ছে টিকিট কেটে নিলাম, দেখতে পারতেছো। হচ্ছে রহনপুর থেকে আসলাম চাঁপাই নবাবগঞ্জ, এখন হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ থেকে যাব হচ্ছে আমরা রাজশাহী। দেন এখান থেকে টিকিট কেটে নিলাম। একটু আগে এখানে যে পরিমাণ ক্রাউড ছিল, আর সব থেকে বড় কথা কি জানো, ট্রেন এতক্ষণ এদিক দিয়ে আসছিল, এখন হচ্ছে আমরা উল্টা সিট পড়ে যাবে। মানে এতক্ষণ হচ্ছে আমরা সোজা আসছিলাম, আর এখন হচ্ছে আমরা উল্টা উল্টা পড়ে যাবে, এখন আমাদের উল্টা যেতে হবে, ঠিক আছে। আর এখানে ট্রেন কিছুক্ষণ হোল্ড করবে, তো সামনে থেকে একটু ঘুরে আসি চলো। এতক্ষণ গেছিলাম হচ্ছে সোজা, আর এখন যাব হচ্ছে আমরা উল্টা, ঠিক আছে। তো চলো একটু স্টেশনটা তোমাদের এক্সপ্লোর করাই। এই প্রথম হচ্ছে চাঁপাইয়ের প্রায় কয়েক বছর পরে আসলাম। হুম, আর কি পরিমাণ রোদ, একটু আগে ওয়েদারটা ভালো ছিল, ভালো লাগতেছিল। আর এখান থেকে ডিরেক্ট হচ্ছে আমরা রাজশাহী যাবো। দেখো চাঁপাই নবাবগঞ্জ বাস স্ট্যান্ড ওইদিকে। হ্যাঁ, তো চলো ট্রেন ছেড়ে দিবে আর কিছুক্ষণ পরে। গাইজ ঠিক একটু আগে হচ্ছে আমরা এই স্টেশনে আসলাম। হ্যাঁ, আবার হচ্ছে আমরা স্টেশনে আমরা উল্টা সিট পড়ে গেছি। এতক্ষণ হচ্ছে তোমাদের সোজা দেখাইছিলাম, বাট এখন হচ্ছে আমরা উল্টা পড়ে গেছি। এখন হচ্ছে আমাদের ট্রেন এদিক যাচ্ছে, আর এখন হচ্ছে আমরা যাচ্ছি যে চাঁপাই থেকে যাচ্ছি হচ্ছে রাজশাহী। মানে চলো আমরা উল্টা সিট পড়ে গেছি, দেখছো এতক্ষণ আরামে যাচ্ছিলাম, এখন তোমাদের ভিডিও করাইতে আমার কষ্ট হয়ে যাবে। দেখো
আমি আরামে বসে বসে যাচ্ছিলাম, মানে ভালোই লাগতেছিল, নিরিবিলি। আর দেখতে পাচ্ছ, যারা সাবস্ক্রাইব করো নাই প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও। ট্রেন নিয়ে আরো অনেকগুলো ভ্লগ আসবে, তোমরা ট্রেন ব্লগ অনেক পছন্দ করো, তোমাদের জন্য আমি ট্রেন ব্লগ বানাচ্ছি। প্লিজ একটা সাবস্ক্রাইব আর একটা কমেন্টস করে দাও কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো।
গাইস লিটারালি এত ভালো লাগতেছে তোমাদের বইলা বলতে পারবো না। এখানে বসে আমি প্রকৃতি এনজয় করতেছি, জাস্ট ভিউটা দেখতে পারতেছো কতটা সুন্দর লাগতেছে। ওকে, তো চলো।
সব মিলে ভালো লাগতেছে। একটা লাস্টের বাকি আমরা আসলাম একবারে। লাস্টের বাকি ভিউটা দেখো কতটা সুন্দর লাগতেছে। এটা হচ্ছে আমরা কিন্তু এদিক দিয়ে হচ্ছে চাপাই গেছি, রাস্তা তোমাদের আর ফুটেজটা দেখাচ্ছি না। এখন হচ্ছে আমরা রাজশাহী যাবো, তো চলো যাওয়া যাক। আর তোমরা যে ট্রেনের ব্লগটা এত বেশি এনজয় করো, এই জন্য যাচ্ছি। তো চলো আমরা আছি আমনুরা যাই, তারপর থেকে তোমাদের ভিডিও শুরু করবো। ওকে, আমরা হচ্ছে তখন হচ্ছে এই লাইন দিয়ে আসছিলাম, আর হচ্ছে এইদিকে গেছিলাম, তোমরা দেখছো। আর এখন হচ্ছে আমাদের ট্রেন লাইন চেঞ্জ করে নিল, এটা হচ্ছে আরেকটা লাইন, বাইপাসের লাইন। এটা তোমাদের দেখাবো বাইপাস স্টেশনটা। এটা হচ্ছে আরেকটা লাইন, দেখছো। আর আমরা একটু আগে ওই সোজা লাইন দিয়ে আসছি। আর এই হচ্ছে ভিউ দেখতে পারতেছো। আর আমরা যাবো এখন এইদিকে। তো তোমাদের একটু পর হচ্ছে বাইপাস স্টেশনটা দেখাবো। হচ্ছে এখন আসলাম হচ্ছে আমনুরা বাইপাস, ঠিক আছে। চলে আমরা ওই লাইনটা পাস করছি। আর এই হচ্ছে আমনুরা বাইপাস স্টেশন, দেখতে পাচ্ছ কত মানুষ ভাই, কত মানুষ উঠবে এখানে। দেখো পুরো স্টেশনে। দেন এখান থেকে ডিরেক্ট হচ্ছে আমরা রাজশাহী চলে যাব। আর এটা হচ্ছে আমনুরা বাইপাস স্টেশন, দেখতে পাচ্ছ। আমাদের ট্রেন হচ্ছে এখন আমনুরা বাইপাস থেকে চলে যাচ্ছে। তো চলো ভাই, যে পরিমাণ গরম, আমরা উল্টা পড়ে গেছি। এর আগে আরামে ছিলাম, ভালো লাগতেছিল। আর এখন হচ্ছে আমরা উল্টা পড়ে গেছি। আর ওই যে দেখো আমনুরা বাইপাস। এর আগে গেছি এই স্টেশন আমার একটা ব্লগ আছে, তোমরা হয়তো অনেকে দেখছো, ঠিক আছে। তো ট্রেনের ব্লগ গুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবা। আর ভাই তো এই হচ্ছে আমরা বাইপাস। হুম, তো চলো তো চলো ট্রেন কত আসতে যাচ্ছে দেখো, একটু পর দিয়ে স্পিড বাড়াবে। আরে তোমরা অনেকে কমেন্টস করো ভাই এক্সপ্রেস ট্রেনের ভিডিও বানাস, ইন্ডিয়া থেকে অনেক মানুষ কমেন্টস করছিল, আমি বানাবো, আমি আবার ভেরিয়েশন বানাবো। ঢাকা থেকে রাজশাহী যাওয়ার আমার ব্লগ আছে, ওকে। রাজশাহী যাওয়ার লাইনটা হচ্ছে এইটা। আমরা যদি আসতাম না, মানে এটা বাইপাস হয়ে লাইন ঘুরে গেছে, বুঝছো। এখন হচ্ছে আমাদের এই লাইনে অ্যাড হচ্ছে, আমরা হচ্ছে এই লাইনে এখন চলে যাব, মানে লাইন ঘুরে যাচ্ছে। দেখো এই যে সামনে থেকে যে ইঞ্জিন, দেখো ইঞ্জিন অলরেডি ঘুরে গেছে। তো আমরা হচ্ছে এই লাইন দিয়ে যাবো এখন। মানে এটা হচ্ছে রাজশাহী লাইন, মানে এখান থেকে সোজা এই লাইনটা গেলে সোজা গেলে হচ্ছে রাজশাহী, কমলাপুর চলে গেলাম। তো আমরা এখন রাজশাহী যাচ্ছি। আর এই যে দেখো লাইন, লাইন ঘুরে যাচ্ছে এখন আমাদের, ঠিক আছে। এই যে লাইন ঘুরে গেল, আমরা এখন এই লাইন দিয়ে ডিরেক্ট হচ্ছে রাজশাহী চলে যাব। গাছগুলা দেখে না অনেক ভালো লাগতেছে, দেখো কত সারি সারি আম গাছ হয়ে আছে, দেখে কিন্তু ভালো লাগতেছে। কত আম গাছ, এই ছোট ছোট আম গাছ দেখে কত বড় বড়, আমের গাছ বড় বড়, ছোট গাছে কত বড় বড় আম। আমাদের ট্রেন যাচ্ছে, ওয়াও কত জোরে যাচ্ছে ভাই।
রিস্ক নিয়ে গাইস তোমাদের জন্য ভিডিও বানাই, তোমরা তো একটা সাবস্ক্রাইব করে দিতে পারো, তাও না একটা সাবস্ক্রাইব। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো একটা ফলো করে দাও, এত কষ্ট করতেছে তোমাদের জন্য, মানে এত রিস্ক নিয়ে ভিডিও বানাই। এনজয় করতে করতে যাচ্ছি, ট্রেনের ভিউ গুলা, গ্রাম অঞ্চল ভালোই লাগতেছে। দেখো আম গাছগুলা দেখে না ভালোই লাগতেছে, কত বড় বড় আর কত দূর। দেখো আম গাছগুলা ছোট, এখানে তো সব ছোট ছোট আম গাছ। আর এই আম গাছ করতে করতে আমরা যাচ্ছি। আর এখানে আছে কলা গাছ। তোমরা ট্রেনের ব্লগ অনেক পছন্দ করো, আমি জানি। আমাদের ট্রেন এখন একটা স্টেশনে দাঁড়ায় আছে, এই ছেড়ে দিচ্ছে অলরেডি, দেখছো কথা বলতে বলতে। রাইট now আমরা হচ্ছে হচ্ছি ললিতনগর স্টেশনে আছি। তো চলো এখান থেকে ট্রেন ছেড়ে দিচ্ছে, মানে ট্রেনে ভিডিও করি, চলো। হচ্ছে আরেকটা স্টেশনে যাচ্ছি ভাই, কি পরিমাণ বাতাস, চুল উড়ে যাচ্ছে। আমরা এখন কাকন আসলাম, ঠিক আছে। তো চলো ভাই, চুল টুল উড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি স্টেশন কাকন দুই নাম্বার লাইন, কত মানুষ আছে এখানে। মানে লোকাল ট্রেনের না একটাই সমস্যা, সবগুলা স্টেশনে দাঁড়ায়, এই জন্য হচ্ছে লোকাল ট্রেন ভালো লাগে না। মানে দেখো এই লোকাল ট্রেনের প্রত্যেকটা স্টেশনে তারা হোল্ড করবে। আর এই হচ্ছে কাকনহাট রেলওয়ে স্টেশন। হুম, আর মাত্র দুই একটা দুই তিনটা স্টেশন আছে, দেন আমরা রাজশাহীতে ঢুকে যাবো। আমাদের ট্রেনটা না এখানে অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে, কেন জানি দাঁড়ায় আছে, বুঝতে পারতেছি না এখন ক্রসিং আছে নাকি তাও জানি না। সো প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে এখানে দাঁড়ায় আছে, ঠিক আছে। মানুষের ভিউ দেখো, মানে অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে, বুঝতে পারতেছি না কেন। তো চলো দেখি কোনো ক্রসিং আছে নাকি, আসলে তোমাদের দেখাবো। ওই যে দেখো ট্রেন আসতেছে, ওইটার জন্য আমরা তখন ক্রসিং এ আটকে ছিলাম। দেখো এটা, এই যে দেখো কতক্ষণ পর ট্রেনটা আসলো, পাঁচ মিনিট ধরে, পাঁচ সাত মিনিট ধরে আমরা এখানে দাঁড়ায় আছি। আর ওই যে ট্রেনটা আসতেছে, ট্রেনটার জন্য হচ্ছে আমাদের ট্রেনটা তখন দাঁড়ায় ছিল, দেখতে পারতেছো কতক্ষণ পরে ট্রেনটা আসলো। এই ট্রেনটার জন্য আমরা এতক্ষণ দাঁড়াই ছিলাম, দেখতে পারতেছো। এটা হচ্ছে ঢালারচর, ঢালারচর এক্সপ্রেস যাচ্ছে এখন চাঁপাইনবাবগঞ্জ। এই ট্রেনটার জন্য এখানে কতক্ষণ দাঁড়াইছিলাম, ঢালারচর এক্সপ্রেস। তো দেখতে পারতেছো এখন হচ্ছে আমাদের ট্রেনটা ছাড়বে। তো চলো, অলমোস্ট অনেকক্ষণ ধরে আমরা এখানে ওয়েট করতেছি, দেখতে পারতেছো full view guys. Dhalarchar express আমরা এখন থপাস করে যাচ্ছি, আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাকনহাট, আর এই হচ্ছে ট্রেন চলে গেলাম আমরা। না, এই মাঝে মাঝে এটা সিগন্যালে পড়তে হয়, এটা এছাড়া কোনো প্যারা নাই। এই মাঝে মাঝে পাঁচ দশ মিনিটের সিগন্যাল থাকে, এটাই। তো চলো, কি পরিমাণ বাতাস ভাই, এত রিস্ক নিয়ে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। চলো, এইখানে হচ্ছে আমাদের লাইন আবার একটা হয়ে যাবে, মানে এখানে ডাবল লাইন ছিল, দ্যাটস এখানে সিগন্যালে পড়তে হচ্ছে আমাদের। তো দেখো লাইন এখানে একটা হয়ে যাচ্ছে। আর এই যে ট্রেনের সিগন্যাল দিচ্ছে আমাদের, সব আছে দেখতে পাচ্ছ। আর ওই যে ডালার চার মিনিট পর পর খালি স্টেশন। রাইট now আমরা আছি হচ্ছে চব্বিশ নগর স্টেশন, আমরা এন্ট্রি নিলাম। দেখো এখানে তাও ট্রেন থামে, লোকাল ট্রেনের একটাই সমস্যা, সবগুলাই হচ্ছে ট্রেন থেমে যাচ্ছে। তো চব্বিশ নগরে বেশি যাত্রী নাই, হয়তো অনেকে নামবে, আর কয়েকটা আছে। আমরা এখন চব্বিশ নগর চৌপাস করে যাচ্ছি, দেখতে পাচ্ছি চব্বিশ নগর। আর চুল টুল কিছু ঠিক নাই, বাতাসে উড়ে যাচ্ছে, ঠিক আছে, কি পরিমাণ বাতাস। আমরা মনে হয় গাইস এখন হচ্ছে শীতলাই ঢুকবো, আমি শিওর না, হ্যাঁ শীতলাই মনে হয় ঢুকতে পারি। তো চলো ট্রেন দেখো কত দূর থেকে লোকেরা দিছে, স্টেশন কই আর ট্রেন ফলো করতেছে দেখো। ওই যে আমাদের স্টেশন, আমি যতটুকু চিনি না শীতলাই, হ্যাঁ গাইস এটা হচ্ছে শীতলাই স্টেশন। হ্যাঁ দেখো শীতলাই স্টেশন লেখা আছে। সেখানে যাত্রী কমই আছে, বেশি একটা যাত্রী নাই। আর স্টেশনটা অনেক ভালো লাগছে, রোড টোড নাই, মিষ্টি একটা ওয়েদার। দেখছো কত সুন্দর ফুটেজ আসতেছে দেখে তো গাইস তোমরা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও না। আমরা এন্ট্রি নিলাম হচ্ছে শীতলা স্টেশনে। তো চলো ফুল স্টেশনের ভিউটা তোমাদের একটু দেখাই। এটা হচ্ছে শুরু থেকে আর এটা হচ্ছে একবারে শেষ। আমাদের ট্রেন এখানে স্টপেজ দাঁড়াই গেল। মেবি দুইটা স্টেশন আছে। ও চেহারার অবস্থা খারাপ হয়েছে, যে গিয়ে আগে রাজশাহীতে ফ্রেশ হইতে হবে। চেহারা দেখছো কি হয়ে গেছে। আর শীতলায় মাত্র আসলাম। এইখান থেকে না আমি চাইলে একটা আম মেরে দেবো নাকি বলো? দেখো আম গাছ কত গাছে, আর এই দেখো আম টান দিব নাকি একটা বলো? কত কাছে কাছে আম সামনে, আম মেরে দিই একটা, কি বলো? ওই যে সামনে দেখো আম গাছ, এই আম গাছ থেকে একটা আম মেরে দিই। চাইলে কিন্তু মারতে পারি।
আমরা হচ্ছে রাজশাহীতে চলে আসছি। সামনে হচ্ছে রাজশাহী কোর্ট স্টেশন। আর এই ফুলগুলা দেখো কত সুন্দর লাগতেছে। আর এই যে হচ্ছে রাজশাহী শহর দেখতে পাচ্ছ। তো আমরা এখন রাজশাহী কোর্টে আছি, হ্যাঁ। আর সামনে হচ্ছে কোর্ট স্টেশন, তারপর হচ্ছে রাজশাহীর মেইন স্টেশন। তোমাদের হচ্ছে আমি স্টেশন গুলো দেখাতে পারতেছি না, কজ স্টেশন ওই সাইডে পড়ে গেছে আর আমরা হচ্ছে এখানে। হ্যাঁ, তো আর মাত্র একটা স্টেশন আছে, দেন হচ্ছে রাজশাহী স্টেশন। ভাই চেহারা চেঞ্জ হয়ে গেছে ভাই, ধুলাবালি খাইতে খাইতে। সবাই ওই সাইডে নামতেছে, তোমাদের দেখাইতে পারতেছি না। হ্যাঁ, কি পরিমাণ ক্রাউড দেখছো, কি পরিমাণ ক্রাউড এখানে। তো আর মাত্র একটা স্টেশন রাজশাহী কোর্ট, আর একটা স্টেশন আছে। তো দেখো কত মানুষ এইখানে, দেখতে পাচ্ছ অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো কেমন হয়েছে কিন্তু আজকে ব্লগটা অবশ্যই কমেন্টস করতে কিন্তু জানাবা। আর আমরা হচ্ছে আরেকটা স্টেশন আছে, দেন আমরা রাজশাহীতে যে ব্লগটা শেষ করবো। চলো আমরা আজকের ওয়েদারটা না অনেক সুন্দর, ভালো লাগতেছে দেখা। কি পরিমাণ ধুলা, জাস্ট ধুলা গুলা দেখো কি পরিমাণ আওয়াজ হচ্ছে গাইস দেখো। এই হচ্ছে রাজশাহী মেন টাউনে আমরা এন্ট্রি নিলাম, কি পরিমাণ আওয়াজ হচ্ছে ভাই রে ভাই, দেখতে পাচ্ছ আর যেই পরিমাণ ধুলা উঠতেছে। হচ্ছে আমরা এন্ট্রি নিয়ে নিলাম রাজশাহীতে। আর এই হচ্ছে রাজশাহীর মেন চত্বরটা তোমাদের একটু দেখাই। রাজশাহীর মেন চত্বর, ওই ওইটা দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে মেন চত্বর। আর আমরা হচ্ছে এখান দিয়েই যাবো। তো ফাইনালি চলে আসছি গাইস। আর একটু সামনে হচ্ছে প্ল্যাটফর্ম, আর এখানে কাজগুলা এত কাছে, ভিডিও করতে কষ্ট হচ্ছে। আর guys, কেমন হয়েছে আজকে ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবা। আমরা প্ল্যাটফর্মের কাছাকাছি চলে আসলাম, দেখতে পাচ্ছ রাজশাহী রেল স্টেশন গাইস। তোমাদের রাজশাহী চলে আসলাম রাজশাহীতে। আল্লাহ, ট্রেন থেকে দুই নাম্বার প্ল্যাটফর্মে নিচ্ছে ভাই, দেখো। আর এই হচ্ছে রাজশাহী স্টেশন। এই রাজশাহী ঘোরার জন্য আসলাম। ভাবছিলাম ট্রেন এক নাম্বার লাইনে নিবে, বাট এখানে দেখতেছি ট্রেন দুই নাম্বার লাইনে যাচ্ছে। দেখো ট্রেন দুই নাম্বার লাইনে চলে আসছে আমাদের, যাচ্ছে কত আসতে যাচ্ছে। রাজশাহী রেল স্টেশনের ভিউ, মানে ভিড় দেখো কত, ঠিক আছে? তো সবাই এখন তাড়াহুড়া করে এখানে উঠবে, দেখতে পাচ্ছ। আর গাইস, আমরাও নেমে পড়লাম। তো চলো ভাই, চেহারা অবস্থা একবার খারাপ হয়ে গেছে। তেলের ট্যাঙ্কে তেল ভরতেছে কি হবে দেখছো, এখানে তেল ভরা হচ্ছে। আর এই লোকোমোটিভে আজকে আমরা আইলাম, ঠিক আছে? সাউন্ড শুনতে পাচ্ছে কিনা জানি না, এটা তো হচ্ছে আজকে আমরা আসলাম করে হচ্ছে আমরা আসলাম। এখন এই ট্রেনটা হচ্ছে চলে যাবে। আর গাইস এই ছিল আজকের মতো ছোট্ট একটা ব্লগ। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবা। রাজশাহী স্টেশনে আসলাম, রহনপুর থেকে চাঁপাইনবাবগঞ্জ, দেন চাঁপাইনবাবগঞ্জ থেকে হচ্ছে রাজশাহী আসলাম। আর এই হচ্ছে রাজশাহী প্ল্যাটফর্ম, দেখতে পারতেছো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করতেছি। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো একটা ফলো করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা শেয়ার করতে ভুলো না। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।